পুরুলিয়া শহর, অক্টোবর দুই দুর্গাপূজার প্যান্ডেল। ঢাক বাজছে, আলো ঝলমল, ভিড়। সাতজন বন্ধু অনেকদিন পর দেখা করছে, হাসি আনন্দে আলিঙ্গন।
বাচ্চাবেলা থেকে পুজোর ছুটি একসাথে কাটানো, এখনও সেই অভ্যেস চলছে।
এবার কিন্তু বড় প্ল্যান আছে, শুধু প্যান্ডেল হপিং নয়, একটা অ্যাডভেঞ্চার হবেই।
অ্যাডভেঞ্চার? তোমরা কি ভাবছো?
ওই জঙ্গলটা মাত্র দুই কিমি দূরে। শুনেছি সেখানে অনেক রহস্য আছে।
আরে, ওই জায়গা তো সবাই বলে ভূত আছে, আর খারাপ জাতের মানুষও থাকে।
<laughs> তুই শুধু ভূত ভূত করিস। চল, দোস্তিতে একটা ছোট অ্যাডভেঞ্চার করব।
চল, ঠিক হয়ে গেল। আগামীকাল সকালে বেরোবো।
ভোরবেলা সবাই টর্চ, জল, লাঠি আর ক্যামেরা নিয়ে প্রস্তুত। তারা ঘন পুরুলিয়া জঙ্গলে প্রবেশ করছে। পাখির ডাক, সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে আসছে। হঠাৎ করেই নীরবতা নেমে আসে। যখন সাতজন প্রিয় বন্ধু, ছয় ছেলে এবং এক মেয়ে জঙ্গলে প্রবেশ করে, হঠাৎ তারা ডাকাত কালীর একটি পুরনো মন্দির দেখতে পায়। কালী মন্দিরের পাশে একটি খুব পুরনো ধুলোমাখা ভাঙা বোর্ডের ওপর লেখা ছিল, জঙ্গলে প্রবেশ করো না।
সবাই সাবধানে থাকবে, এখানে কেউ আমাদের নজরে রাখছে।
দেখ, এটা তো মানুষের হাড়ের মতো লাগছে।
ও আহা, হয়তো কারো ননভেজ ডিনারের অবশিষ্ট।
জঙ্গলের ফাঁকা জায়গা। হঠাৎ মুখোশ পরা উপজাতির দল হাতে বর্ষা নিয়ে তাদের ঘিরে ফেলে।
উপজাতি নেতা এগিয়ে এসে বললেন,
কে তোমরা? এটা আমাদের ভূমি, তোমরা অনধিকার প্রবেশ করেছ।
আমরা শুধু ঘুরতে এসেছি, কোনো খারাপ উদ্দেশ্য নেই।
চুপ! রাগ দেখালে ওরা আক্রমণ করবে। আমাকে কথা বলতে দাও। আমরা তোমাদের শত্রু নই, শুধু এই জঙ্গলের রহস্য জানতে এসেছি।
উপজাতি প্রধান ছেলে ও মেয়েকে তাদের আস্তানায় অপহরণ করে মোটা দড়ি দিয়ে বেঁধে রাখে।
গুহার ভেতর দেওয়ালে আগুনের আলোয় অদ্ভুত ছবি, অর্ধেক মানুষ, অর্ধেক পশু আঁকা।
এগুলো তো প্রাচীন চিত্রকলা। দেখ, এখানে লেখা আছে, রক্ত বলি দিয়ে তারা দেবতাকে খুশি করে আর মানুষের প্রাণ নেয়।
তাদের হাতে থাকা মানেই মৃত্যু নিশ্চিত।
থামো! ওরা যেটা করছে, দুর্গাপূজার সময় হয়তো ওরা কোনো বিশেষ বলি দিতে চায়।
উপজাতির ঢোল বাজতে শুরু করে। নেতা আগুন জ্বেলে আচার শুরু করে। বন্ধুরা বাঁধা অবস্থায় আতঙ্কিত। মধ্যরাত, উপজাতির রক্তবলির আচার শুরু।
এই রক্ত বলিতে দেবতা খুশি হবেন।
বন্ধুরা ছটফট করছে।
হঠাৎ অঙ্কিত তার দড়ি ছিঁড়ে ফেলে। একে একে সবাইকে মুক্ত করে। মারপিট শুরু হয়, লাঠি বনাম বর্ষা। রাজা এক আক্রমণকারীকে লাঠি মারে, অভি শুভকে বাঁচায়, ইধিকা বালু ছুঁড়ে দেয় চোখে। শেষে সবাই গুহা থেকে পালিয়ে অন্ধকার জঙ্গলে দৌড়ায়।
ইধিকা আদিবাসীদের কথা শোনার চেষ্টা করছিল। সে শুনতে পেল যে গুহার মাটির নিচে সোনার মুদ্রা, হীরা এবং গয়না ভর্তি একটি গুপ্তধন লুকিয়ে আছে।
যখন ইধিকা শুনতে পেল গুহার ভেতরে অনেক হীরা, সোনা, ধন সম্পদ ভরা, সে শুনল আদিবাসীরা গুপ্তধনের মানচিত্র নিয়ে কথা বলছিল। যখন সে দেখল ওরা অন্য কাজে ব্যস্ত, সে মানচিত্রটি নিয়ে গুহা থেকে বেরিয়ে এলো। ইধিকা তাদের ডেরা থেকে বেরিয়ে আসার পর সে তার সমস্ত ছেলে বন্ধুদের কাছে গুপ্তধনের মানচিত্রটি দেখাচ্ছিল। গুপ্তধনের মানচিত্র দেখার পর তারা সবাই সেই গুহায় যাচ্ছে যেখানে গুপ্তধন লুকানো ছিল।
যখন তারা গুহায় প্রবেশ করতে যাচ্ছিল, হঠাৎ আদিবাসী সেনাপতি তাদের দিকে এগিয়ে এসে তাদের একটি রহস্যময় গুহায় নিয়ে গেলেন, যেখানে দেয়ালে অর্ধেক মানুষ এবং অর্ধেক প্রাণীর কিছু রহস্যময় ছবি আঁকা ছিল।
এই সব দেখার পর তারা খুব কৌতূহলী হয়ে উঠল যে গুহার নিচে কি আছে তা আমাদের দেখতে হবে। আবার তারা গুহার বাইরে এসে জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়ে গেল। আবার তারা সেই গুহার সামনে এলো, যেখান থেকে আদিবাসী সেনাপতি তাদের সেই রহস্যময় গুহায় নিয়ে যান। এবার তারা গুহায় প্রবেশ করল। তারা দেখতে পেল গুহাটি নরক এবং মাটির নিচে সিঁড়ি দিয়ে প্রবেশ করতে হবে। অনেক বাধার সম্মুখীন হয়ে তারা লড়াই শুরু করল। যুদ্ধের পর যখন তারা ভেতরে প্রবেশ করল, তারা দেখতে পেল গুহাটি সোনায় ভরা, হীরায় ভরা। তারা খুব খুশি হল এবং তারা সোনায় ভরা দুর্গা মূর্তি দেখতে পেল। তারা অবাক হয়ে গেল। ভোরবেলা জঙ্গলের ধারে সূর্যের আলো। ক্লান্ত অবস্থায় তারা সোনা আর হীরার ভাণ্ডার নিয়ে পুরুলিয়া শহরে ফিরে আসে।
কি অভিজ্ঞতা হলো রে বাবা! দুর্গাপূজার সাথে বোনাস থ্রিলার।
কিন্তু এটা শুধু অ্যাডভেঞ্চার নয়, এই জঙ্গলের ভেতরে আসল রহস্য আছে। এক প্রাচীন রক্তবলির প্রথা, আর সোনা, হীরা আর জুয়েলারির ভাণ্ডার লুকানো ছিল গুহর পাতালে।
উফ, রহস্য এখানেই শেষ নয়। একদিন আবার ফিরে এসে আমরা এই ইতিহাস খুঁজে বার করব।
ওহ, আর আমি আমার জীবনে যতদিন বাঁচব আর কোনো জঙ্গলে যাব না।